ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরে অভিযান চালিয়ে শতাধিক অবৈধ দোকানপাট ও স্থাপনা উচ্ছেদ করেছে পৌর প্রশাসন। সোমবার সকাল এগারোটায় হারুন পার্ক এলাকা থেকে উত্তর বাজার মোড় পর্যন্ত সড়কের দুই পাশে থাকা সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় চান্দিনা ভিটায় অবস্থিত যেসব দোকান ও বাসাবাড়ির স্থাপনা পৌরসভার জায়গায় চলে এসেছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও গৌরীপুরের সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক সুনন্দা সরকার প্রমা। পৌর প্রশাসক জানান, গৌরীপুর পৌর শহরকে একটি দৃষ্টিনন্দন শহর হিসেবে গড়ে তুলতে গৌরীপুর মানবিক ফাউন্ডেশনের সহযোগিতায় পুরো শহরে সড়কের দুই পাশে কৃষ্ণচূড়া গাছ রোপণ করা হবে।
আজকে এই গৌরীপুর বাজারে আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। এই অভিযান পরিচালনা করার আগে আমরা দুইবার হচ্ছে মানে নোটিশ করেছি প্রত্যেক ব্যক্তিকে, এবং হচ্ছে আমরা মাইকিং করিয়েছি তো মোট তিনবার করে তাদেরকে অনেকেই আমাদের এই মানে এই আমাদের নোটিশ এবং মাইকিং এ সাড়া দিয়েছেন। আমাদের এই নোটিশ এবং বিজ্ঞপ্তিতে সাড়া দিয়ে সবাই মানে মাইকিংটা যে আমরা করেছি এখানে আসলে রেসপন্স করেছেন ওনারা, নিজেরাই ওনারা সরিয়ে নিয়েছেন। যেগুলো অল্প কিছু বাকি আছে সেটা আমরা এখন সরাচ্ছি আর কি। তো আমি আসলে ধন্যবাদই জানাতে চাই আপনাদের মাধ্যমে যে তারা আমাদের এই আইনের প্রতি তারা শ্রদ্ধা দেখিয়েছেন।
উচ্ছেদ অভিযানে সহযোগিতা করেছে গৌরীপুর অস্থায়ী সেনা ক্যাম্পের একটি দল ও গৌরীপুর থানার পুলিশ। সাধারণ মানুষের প্রত্যাশা, আবারও যেন এসব অবৈধ দোকানপাট ও যত্রতত্র স্থাপনা নির্মাণ করা না হয়।